তাহলে এটা আমরা আবারও দেখাই। আমরা খন্দকার জাকির যে এটার চার কোনায় বা এটার এটা একটা বর্ডারের ভিতরে ফেলবো বা একটা বক্সে ফেলবো। কিভাবে ফেলবো? আমরা রেক্টেঙ্গেল টুলটা নিব, নিয়ে এখানে একটা দাগ দিলাম।
রেক্টেঙ্গেল সিলেক্ট
ওকে, এই অবজেক্টটা নিয়ে আমরা এখানে এটা সেন্টার করে বসাবো। হ্যাঁ, কর্নার উইজার দিয়ে এটাকে রাউন্ড করে দিব।
সেন্টার বরাবর রাউন্ড
এখন নিচে নামাবো কিভাবে লেখার? এই অবজেক্টটা লেখার নিচে নামাবো কিভাবে? একটু আগে না দেখাইলাম, বুঝবা?
ইয়া যাইমু, উইন্ডোতে যাইমু, কই যাম তাহলে?
Control second bracket
Control second second control second
left, ঠিক আছে।
এই দেওয়ার উল্টা উল্টা জায়গা, এরপর তার বাজবো না।
এই এখন আসো আরেকটা বিষয় এখানে আমরা নতুন করে দেখব। আমরা এটাকে ইয়েলো কালার দিব, ব্যাকগ্রাউন্ডটাকে কি কালার দিব?
এই হলো
Yellow colour. Yellow colour কোনটা? হলুদ।
ওয়ান হ্যালো হ্যালো
এখন বিসমিল্লাহ আমরা ব্ল্যাক করলাম, এটা লাল করলাম, এই কালারটাকে আমরা সবুজ করে দিলাম, এই কালারটাকে ব্লু করে দিলাম, এই লাইনটাকে আমরা ব্ল্যাক করে দিলাম, এটাকে আমরা বেগুনি কালার দিলাম।
হ্যাঁ,
ওকে, দেওয়ার পরে এখন যে বিষয়টা আমরা দেখব, এই যে লেখাটা খন্দকার জাকির, এটার নিচে আমরা আরেকটা স্ট্রোক দিব সাদা।
হুম
হ্যাঁ, তো স্ট্রোকটা কিভাবে দিব এটার নিচে?
এটা কপি করা লাগবে।
কন্ট্রোল সি কপি, তারপরে কন্ট্রোল এফ না, কন্ট্রোল এফ এ কি হয়?
আর এফ এফ
ফন্ট উপরে।
অন উপরে
যদি কন্ট্রোল
D D D
F দেই, কন্ট্রোল সিতে কপি করি, কন্ট্রোল এফ দেই, তাহলে ফন্ট উপরে চলে আসলো।
হ্যাঁ কন্ট্রোল বি
যদি আমরা কন্ট্রোল সি দিয়ে যে কন্ট্রোল বাংলাদেশের বি দেই, তাহলে নিচে নেমে গেল, তাই না? তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল বাংলাদেশের বি।
বি বি
ধরপরে এখন কি করব? এটা কিন্তু আমরা ধরবো না এখন।
এই ই করমু আগে কন্ট্রোল চাপ দিমু, তারপরে সি, তারপরে বি, একসাথে দিমু, বাইঙ্গি ভেঙ্গি দিমু
হ্যাঁ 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 ভাঙ্গা ভাঙ্গা, যেমন এটা ধরলাম, control C control B, B দেওয়ার পরে কিন্তু আমরা এটাকে আর কোনো সিলেক্ট বা আনসিলেক্ট কোনো কিছু করব না, যেহেতু আমার নিচে এখন লেয়ারটা পড়ে আছে, তাই না?
B.
যদি আমরা এটা সিলেক্ট করতে যাই তাহলে উপরের লেয়ারটাই আমরা ধরে ফেলবো। তো নিচের লেয়ারটা ধরেই এখন এখান থেকে আমরা স্ট্রোক কালারটা উপরে এনে স্ট্রোক দিয়ে দিলাম। দেখছো এই যে স্ট্রোক চলে আসছে। ওকে, এই যে সাদা,
ও স্টিকার নো খন্দকার। হুম হুম হুম
ঠিক আছে স্ট্রোক। তো স্ট্রোকটা যদি আমরা একটু মোটা করে দেই, এই যে আমাকে বুঝতে সহজ হইল। এখন আসো আমাদের যে স্ট্রোক কালারটা আছে, দেখো স্ট্রোক কালারের মাথাগুলো একেবারে চৌকা চৌকা, হ্যাঁ, এটাকে আমরা রাউন্ড করে দিব।
হুম
রাউন্ড করব কিভাবে? এই যে আমাদের এই অপশনটা, স্ট্রোকে যখন আমরা যাব, দেখো এই যে আমরা স্ট্রোকে গেলাম, উইন্ডো স্ট্রোক, এখান থেকে তো চিকুন মোটা করে নেব স্ট্রোকটা, মাথাগুলা রাউন্ড করে দেওয়ার জন্য এই যে নিচে একটা অপশন আছে round join,
round round round
join
round joint, এটাতে ক্লিক দিব। দেখো মাথাগুলা রাউন্ড হয়ে গেছে।
round আর কি সুন্দর দেখা যাবে, স্টকটা থাকলে সমস্যা।
সুন্দর দেখা যাবে। হুম হুম এখন আমাদের কোন লেয়ারটা সিলেক্ট করা আছে? নিচের স্ট্রোক লেয়ারটা সিলেক্ট করা আছে। হ্যাঁ, এটাকে আবার কপি করব। কপি করে আমরা কি দিব? কন্ট্রোল সি কন্ট্রোল বি, নিচে আরেকটা layer করব, এটা নিচে একটা শেড দেওয়ার জন্য।
Control C
কন্ট্রোল সি বাংলাদেশের B দেওয়ার পরে এখন আমরা কালারে চলে যাব।
control B B
কালারে গিয়ে এটার স্ট্রোকটাও ব্ল্যাক দিব, ফিল কালারটাকেও black দিব।
black
এই যে দেখো হালকা একটু কালো কালো দেখা যায়, দেখা যায় না?
হ্যাঁ
নিচে আরেকটা লেয়ার কালো হয়েছে। এখন আমরা অ্যারো দিব, arrow right, arrow right, arrow down, arrow down.
arrow right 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 down down hmm
তাহলে আমরা দুইবার অ্যারোটা ডাউন দিছি, দুইবার অ্যারোটা রাইট দিছি।
hmm
এখন দেখো কি হইল, একটা সেট হয়ে গেল, তাই না? তো আমরা এই যে ইয়া এখানে গরু মহিষ এই যেই লেখাটা আছে এটার নিচেও আমরা একটা স্ট্রোক দেব। স্ট্রোকটা কীভাবে দেব? Control C B, stroke কালারটা তুললাম, এটা ধরলাম, ধরে আমরা লাল একটা বর্ডার দিয়ে দিলাম জাস্ট বুঝার জন্য।
control C B.
এটাকে আমরা সাদা সাদাও করতে পারি।
আর কি স্টক স্টকের ক্ষেত্রে কন্ট্রোল সি, বাংলাদেশের বি,
এটা নিচে কোনো লেয়ার নিয়ে কাজ করতে গেলেই কন্ট্রোল সি বি, উপরে কোনো লেয়ার নিয়ে কাজ করতে গেলে control C F.
আর control C F.
Okay, হুম তারপর আমরা এটাকে ধরলাম,
হুম বুঝছি। আর মনে করেন উপরে যখন এই যে অনুমতি তারপরে কাজ করে যাবো উপরে সাইড না, মনে করেন এই যে এই জায়গাতে যখন উপরে উঠবো তখন এফ দিয়ে করবো না,
বুঝলাম না, এই জায়গা থেকে উপরে না,
কথার কথা।
কথার কথা না, কথার কথা হচ্ছে কি, এই যে আমরা এখানে আসলাম,
হুম
এই যে একটা লেয়ার নিলাম, খেয়াল করবা খুব ভালোভাবে, এটা কি কালার নিলাম?
হুম হুম
লাল।
ইয়েলো লাল
দেখো এই যে লেয়ারটা এখানে আমার আছে, এই যে লেয়ারটা, তাই না, রেড।
হুম হুম রেড
এখন আমরা আরেকটা লেয়ার নিলাম, এটা দিলাম, এটাকে আমরা সবুজ করে দিই। এখন দেখো তো কোন লেয়ারটা উপরে, এই যে দুইটা লেয়ার এনে, একটা দুইটা, সবুজটা উপরে কেন
সবুজটা উপরে জানি না তো,
জানো না? আচ্ছা ঠিক আছে, তোমার জানা দরকার নাই, আমরা আবারও কালারে যাই,
জান না জানালে জানবো কি?
জানাইতাছি। এটা সবুজ, আরেকটা লেয়ার আমরা ধরি স্কাই, কি লেয়ার ধরলাম? স্কাই। এখন দেখো আমাদের লাল লেয়ারটা এখানে আছে, তারপর আছে কি সবুজ, সবুজটা উপরে।
সবুজ
আমরা প্রথম নিছি কোনটা? লালটা, পরে নিছি সবুজটা, তারপরে কিন্তু সবুজটা লালের উপরে।
লাল সবুজ হ্যাঁ
আমি আরেকটা লেয়ার নিলাম, এটা স্কাইটা কার উপরে উঠছে?
সবুজের উপরে
সবুজের উপরে উঠছে। কেন উঠছে? আমরা একই লেয়ার যখন নিতে থাকবো, আমরা একই লেয়ার যখন বারবারে নিতে থাকবো, তখন একটার উপরে একটা লেয়ার অটোমেটিক উঠতে থাকবেন যখন আমরা এখান থেকে নতুন লেয়ার নিব।
হুম
আর যখন আমরা একটা লেয়ার নিয়ে কাজ করব, যেমন আমি এই লেয়ারটা নিলাম, সবগুলা লেয়ার বাদ দিয়ে দিলাম, এখানে একটা লেয়ার নিলাম লাল, কি লেয়ার নিলাম?
লাল লাল
লাল। এখন এইটার উপরে আমি আরেকটা লেয়ার দিব, কি লেয়ার?
দিলি
এই ধরো একটা লেয়ার দিলাম আমরা কালো, তাই না? এই লেয়ারটা কোন লেয়ারটার উপরে উঠে গেছে? লাল লেয়ারের উপরে উঠে গেছে। এখান থেকে নেওয়ার ক্ষেত্রে আমাদের উপরে উঠে গেছে। এখন আমরা এইখান থেকে নিব না, আমরা এইখান থেকে নিব না, রেক্টেঙ্গেল থেকে নিব না, আমরা এই লেয়ার থেকে আরেকটা লেয়ার নিব, অতএব এই অবজেক্ট থেকে আরেকটা অবজেক্ট নিব। তাহলে এখন দেখো আমাদের এই অবজেক্টটা সিলেক্ট করা আছে, সাইডে বোঝা যাইতেছে যে সিলেক্ট করা আছে, সিলেক্ট চিহ্নগুলো আছে, তাই না? এখন আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, দেখো এটা কিন্তু আমার নিচে নেমে গেছে, এটা কিন্তু আমার উপরে আছে।
হুম হুম হ্যাঁ
কন্ট্রোল সি এফ দেওয়ার কারণে উপরে আছে। এখন আমরা আবারও আগের অবস্থায় আসলাম, আইসা কন্ট্রোল সি কন্ট্রোল বাংলাদেশের বি, এই যে দেখো নিচে আমার লেয়ার নেমে গেছে সিলেক্ট হইয়া, বুঝছো?
জি
একই লেয়ার। যে এখন বিষয় হলো যে আমি এটার কাজ করব, এটার কাজ করব বলতে কি, যে আমি এটাকে ধরলাম, এটার উপর আরেকটা স্টেপ দিব, স্টেপটা দিব কন্ট্রোল সি, উপরে আরেকটা স্টেপ দিব। তখন আমরা কি করব, কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়া আমরা এটাকে নিচে টাইনা দিলাম, এটার নিচে আরেকটা লেয়ার হয়েছে এই যে, হ্যাঁ।
কেমন আছেন? স্যার বলছিলাম নিয়ে যান, বুঝছেন? আমি তো জয়দেবপুর কাজে আইছি, না হলে নাই,
আর যদি এটার উপরে নিতে চাই কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়া দুই সাইড থেকে ছোট করে দিলাম, ছোট করে কালার পরিবর্তন করে দিলাম, দেখো লেয়ার আছে বাট এটার নিচে দেখা যায় না। আর যদি আমরা এটার ক্ষেত্রে যদি কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেই, এফ দিয়ে যদি আমরা উপরে উঠে যদি কালারটাকে পরিবর্তন করে দেই, এটা কিন্তু উপরে।
হুম
যে কোনো লেয়ারের ক্ষেত্রে কন্ট্রোল সি কন্ট্রোল এফ হইল উপরে, কন্ট্রোল সি কন্ট্রোল বিতে হইল নিচে।
নিচে নিচে উপরে।
হুম, তাহলে এই যে ডিজাইনটা করছি এখন সেম অ্যাজ it is তো বুঝতে পারছো, বিসমিল্লাহ থেকে একবারে শেষ পর্যন্ত। হুম, বুঝছো তো?
কন্ট্রোল এস কে আবার
হুম, এটা আমি হোয়াটসঅ্যাপে দিতেছি, এই ডিজাইনটা এখন দাঁড় করাইবা।
প্লাস করে দিয়ে দেন।